নমস্কার বন্ধুরা, আজকের গল্প সারসী ও তার শিশু সন্তানেরা। এক সারসী তার বাচ্চাদের নিয়ে একজন চাষির জমিতে বাস করত। এক সময় ওই ক্ষেতের ফল পেকে এলো। সারসী বেশ বুঝতে পারল এবারে তাকে এখানকার পাতা তাড়ি গোটাতে হবে, কারণ শস্য পেকে উঠলেই চাষিরা ফসল কাটতে আসবে। এদিকে সে প্রতিদিন খাবারের খোঁজে দূরে যেত। যাবার আগে সেদিন সে তার শিশুদের বলে গেল যে, আমি না থাকলে তোমরা যা কিছু শুনবে তাই আমাকে বলবে। একদিন সারসী তার বাসা থেকে বেরিয়ে খাবার খুঁজতে গেছে। এমন সময় চাষি সেখানে এসে দেখতে পেল ফসল কাটার সময় হলো কিনা। চারিদিকে সব শস্যই প্রায় পেকে গেছে, এবার তো ফসল কাটতে হবে। সে তখন বলল, আর দেরি করা উচিত নয়, এবার আমার অমুক অমুক প্রতিবেশীদের বলি, ওরা ফসল কেটে দেবে, ওরা আমাকে খুব ভালোবাসে। এই বলে সে চলে গেল। সারসী বাসায় ফিরে আসলে তার বাচ্চারা এই সব কথা তাকে বলল। সেই সঙ্গে বলল, মাগো, তুমি আমাদের অন্য কোথাও সরিয়ে নিয়ে চলো এক্ষুনি। সকালে যারা ফসল কাটতে আসবে তারা আমাদের দেখলেই মেরে ফেলবে। সারসী তাদের বলল, বাছারা, এখনই তোমরা এত ভয় পেয়ে যাচ্ছ কেন? জমির মালিক যদি অন্য প্রতিবেশীদের ওপরে ফসল কাটার দায়িত্ব দিয়ে যায় তাহলে তাদের আসতে ঢের দেরি আছে। পরের দিন ওই জমির মালিক আবার ক্ষেতের তদারকি করতে এলো। এসে দেখে কি না একটা ফসলও তোলা হয়নি। যাদের উপর সে দায়িত্ব দিয়েছিল তারা শস্য কাটতে আসেনি, কিন্তু ফসল ইতিমধ্যে পেকে উঠেছে পুরোপুরি। এখন যদি না কাটা হয় তাহলে তো ক্ষতি হয়ে যাবে। এই ভেবে সে বলল, না না, আর তো দেরি করা ঠিক হবে না। প্রতিবেশীদের ওপর দায়িত্ব দিয়ে চুপচাপ বসে থাকলে কোনো লাভ হবে না। এই বলে সে নিজের ছেলেকে বলল, যাও তো তোমার কাকাদের গিয়ে বলো আমি বলেছি কাল সকালেই যেন তারা সব কাজ ফেলে আগে এসে আমার শস্য কাটতে শুরু করে। এই বলে সে নিশ্চিন্ত মনে চলে গেল। মনে মনে ভাবল, বড় ভুল হয়ে গেছে। গতকালই প্রতিবেশীদের ওপর ভরসা না করে আমার ভাই ও বন্ধুদের বলা উচিত ছিল। চাষির আজকের কথা শুনে সারসী শিশুরা খুব ভয় পেয়ে গেল। সারসী আসা মাত্রই তারা কাঁদতে কাঁদতে বলল, মা, আমাদের বড্ড ভয় করছে। আজকে তো চাষি কথা বলে গেছে, কাল কোনো মতে তুমি আমাদের এখান থেকে রেখে যাবে না। যদি যাও তাহলে জানবে আমাদের আর জ্যান্ত দেখতে পাবে না। সারসী শুনে মুচকি মুচকি হাসতে লাগলো। বলল, তোমরা ঠিক এই কথাই শুনেছ তো? তাহলে ভয়ের কিছু নেই।
চাষা যদি ভাই ও বন্ধুদের ওপর ফসল কাটার দায়িত্ব দিয়ে থাকে তাহলে এখনও দেরি আছে, কারণ তাদেরও শস্য পেকে উঠেছে। তারা নিজেদের ফসল কাটার কাজ শেষ না করে এখানে আসবে না। তবে তোমরা কিন্তু সাবধানে থাকবে, আর কাল সকালে চাষি যা বলবে তা ভালো করে শুনে নেবে, ভুলে যেও না যেন। পরদিন সকালে আবার ওই সারসী যথানিয়মে বাসা ছেড়ে বেরিয়ে গেল নিজেরও বাচ্চাদের খাবার জোগাড় করতে। সেই সময় জমির মালিক এসে দেখে সমস্ত শস্য বেশ ভালো মতো পেকে গেছে, প্রচুর মাটিতে ঝরে পড়ে গেছে, কিন্তু কেউই শস্য কাটতে আসেনি। সে মনে মনে বিরক্ত হলো, দূর দূর, শুধু শুধুই নিজের প্রতিবেশী ও ভাই বন্ধুদের ওপর ভরসা করেছিলাম, তারা কেউ তো আসেনি। তখন সে নিজের ছেলেকে ডেকে বলল, শোনো, আজ রাতেই তুমি কাজ শুরু করে দাও। যে কজন ঠিকে লোক পাও তাদের সঙ্গে একদম পাকা কথা বলে নাও। কি কাজ, কত নেবে, সব কথা আজ সেরে রাখবে। কাল সকালেই ওদের সঙ্গে নিয়ে আমি ও তুমি ফসল কাটতে চলে আসব, না হলে প্রচুর লোকসান হয়ে যাবে। যাও যাও, এক্ষুনি যাও, বলে সে তার ছেলেকে পাঠিয়ে দিল। নিজেও সেখান থেকে চলে গেল। সারসী বাসায় ফিরে এসে শুনল এই কথা হয়েছে। সে বলল, না বাছারা, আর আমাদের এখানে থাকা চলবে না, চলো দেখি কোথায় যাওয়া যায়। তার বাছারা অবাক হয়ে বলল, কেন মা, এই যে কালই তুমি বললে চিন্তার কিছু নেই, ফসল কাটতে ঢের দেরি আছে, তাহলে আজ কেন বলছো এখান থেকে চলে যেতে হবে? শুনে সারসী বলে, বুঝতে পারলে না তো, কাল অবধি এই জমির মালিক নিজের জমির কাজ অন্যের উপর ছেড়ে দিয়ে নিশ্চিন্ত মনে বসেছিল, কিন্তু আজ সে নিজেই নিজের কাজ করবে বলে ঠিক করেছে। এর সঙ্গে তার নিজের লাভ ক্ষতি জড়িয়ে আছে, তাই বেশ বুঝতে পারছি। কাল সকালেই সে লোকজন নিয়ে এই জমির ফসল কাটতে আসবে। আমাদের অন্যত্র যেতে হবেই, আর কোনো উপায় নেই। নিজের কাজের ভার অন্যের ওপর না দিয়ে নিজে করাই ভালো। নমস্কার।